Hello Excel learners, welcome welcome Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগতম। একশো percent cut panel defect report এই সিরিজে থাকছে পাই চার্ট, বার চার্ট এবং পাই চার্টের ধরন এবং টপ ফাইভ ডিফেক্টের বিস্তারিত আলোচনা। আমি ইতিপূর্বে বেশ কয়েকটি ভিডিও টিউটোরিয়াল দিয়েছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের টিউটোরিয়ালে আমরা পরবর্তী স্টেপগুলো, এই স্টেপগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। Let's be start. আমাদের প্র্যাকটিস ফাইলে আমাদের এই ডাটাগুলো নিয়ে আসতে হবে মেন শিটের অনুযায়ী। অর্থাৎ তাহলে চলুন এই নেমগুলো আমরা এখান থেকে কপি করে নিয়ে যাই। কপি করলাম, এরপরে আমাদের প্র্যাকটিস ফাইলে ডি পঁয়ত্রিশ থেকে শুরু করব। হুম, পেস্ট করলাম। এই জায়গায় আমাদের ডাটাগুলো নিয়ে আসতে হবে। এরপরে আমাদের ডাটা নিয়ে আসতে হবে এইগুলো, এগুলো আবার দুই হাজার পঁচিশে যে ডাটা সেটা এখান থেকে চলে আসছে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকেও নিয়ে আসার চেষ্টা করি, ইকুয়াল দেই এবং দুই হাজার পঁচিশে গিয়ে আমাদের প্রথমে এডিটিং। আচ্ছা, এখানে একটু সমস্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সমস্যাটা কি? তার মানে এই পাশে যতগুলো রো ছিল সবগুলোই চলে আসছে। আমরা তো এইভাবে চাই না, তাই না? তাহলে আমরা এটা ডিলিট করে দেব। ডিলিট করে দিয়ে আমরা কি করব, আমাদের দুই হাজার পঁচিশ সালের যে ডাটাটা আছে এখানে আমরা মার্জ অ্যান্ড সেন্টার করছিলাম। এই মার্জ অ্যান্ড সেন্টার রাশিটাকে কি করব, আনমার্জ করব। করার পরে আমরা আনমার্জ করলাম এবং করার পরে আমরা এখানে রাশিটাকে নিয়ে আসব। এখানে নিয়ে করলাম এবং এখানে পেস্ট করে দিলাম, তাহলে রাশিটা চলে আসলো। এরপরে পরে রাশিটা আবার সেম কাজ করব। এখন আমরা এই রাশিটাকে মার্জ অ্যান্ড সেন্টার করে দেই, মার্জ অ্যান্ড সেন্টার করে নিলাম। পরে দেখি আমাদের রাশির কোনো চেঞ্জ হয়েছে না, পরে চেঞ্জ হয় নাই।
আচ্ছা, তার আগে বলে রাখি মাইক্রোসফট এক্সেলে কিছু কিছু টেকনিক আপনাকে ব্যবহার করতে হবে। যেমন এইখানে একটু আগে দেখছেন আপনারা যে আমি প্রথমবার যখন নিয়ে আসলাম তখন সব রাশিগুলো চলে আসছিল। দ্বিতীয়বার যখন মার্জিন সেন্টার উঠে দিলাম তখন শুধুমাত্র একটা রাশি আসছে। এই টেকনিকগুলো আপনাকে একটু কায়দা করে ব্যবহার করতে হবে। এই মাইক্রো সিরিজে ভিডিও টিউটোরিয়ালের সিরিজে এই ছোট ছোট টেকনিকগুলো সবচেয়ে বেশি উত্তম। একজন কম্পিউটার অপারেটর বা এখানে যে যে বা যারা কাজ করবে তাদেরকে এই টেকনিকগুলো জানতে হবে, নাহলে আপনি কোনোভাবে এইগুলো সমাধান করতে পারবেন না। আর হ্যাঁ, আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে পরের অপশন ডাইং ডিপার্টমেন্টের আবার কি করব, সেম কাজ করব। প্রথমে কি করব, হোম টিউটোরিয়ালে গিয়ে মার্জিন সেন্টারটা উঠে দিলাম, দেওয়ার পরে আমাদের পরের অপশন নিয়ে আসবো, এখানে ইকুয়াল, তাহলে চলে আসছে। তাহলে এখানে আবার মার্জিন সেন্টার দেই, মার্জিন সেন্টার দিলাম। এরপর আছে কাটিং ডিপার্টমেন্ট, আমাদের তিনটা ডিপার্টমেন্ট আছে, এর কারণে অবশ্যই মার্জিন সেন্টার করি, মার্জিন সেন্টার করলাম এবং এখানে গিয়ে সেম ইকুয়াল ওই মানটা আসে নিয়ে আসবো, কাটিং চলে আসছে। এরপরে আমাদের আরেকটু দেখি যে আমাদের মেন শিটে দেখি যে ওখানে আর কি আছে। হ্যাঁ, এখানে এই পর্যন্ত, হ্যাঁ টোটালটা আনা হয়েছে। তাহলে আমরা টোটালটাকেও নিয়ে আসি, কাটপয়েন্ট যেখানে নিয়ে গেছিলাম এই যে টোটালটা আছে এটাকে মার্জিন সেন্টার উঠে দেয় আগে, এরপরে ফ্যাক্টরি শিটের মার্জিন সেন্টারটা এইখান থেকে অল্টার এইচ এম সি, মানে শর্ট টেকনিক ব্যবহার করে আমরা দিয়ে দিলাম। তাহলে এখানে কি করি, ইকুয়াল মার্জিন সেন্টার এখানে দিলাম, তার টোটাল আমাদের চলে আসলো। আমরা ভুল ক্রমে এই জায়গায় মার্জিন সেন্টার করছিলাম, তাহলে হচ্ছে alter H M C, okay. এরপরে আমাদের কি হবে, পরে আছে টোটাল ডিএইচ ইউ, এটা আছে ডিফেক্ট হান্ড্রেড পার ইউনিট। এর পার্সেন্টেজ আমরা কোথা থেকে নিয়ে আসবো, এটা আমরা যে কোনো এক জায়গা থেকে নিয়ে আসবো, অবশ্যই মান আছে। এর পরবর্তীতে আমাদের কি হবে, এই total defect panel quantity, defect panel quantity কোথা থেকে নিয়ে আসবো। আশা করি আজকের ভিডিওটা একটু লং হবে, না এক কাজ করি, এই এইগুলো পরে নিয়ে আসি, পরে এই টিউটোরিয়ালে দেখাই। ওকে, তাহলে পরেরটা আমরা নিয়ে আসি বিয়াল্লিশ, ডি বিয়াল্লিশ, এটা আমরা একটা অল বর্ডার দিই এবং এখানে আমরা পরের এটা টোটাল ডি কপি করলাম। আমার টাইপ করার যদি শুধু একটু সময় নেই, আপনাদেরকে একটু কপি করে দেখালাম। এখানে ফন্ট সাইজটা একটু বড় বড় করে দিলাম, আর একটু কমে দেই। তাহলে এই মানটা কোথা থেকে আসবে মেইন শিট আগে গিয়ে দেখি। এটা আছে টোটাল ডিফেক্ট কোয়ান্টিটি টোটাল, এটা কপি করে নিয়ে যাই, যদিও আছে ওখানে, মেন শিট থেকে কপি করে নিয়ে গেলাম, নিয়ে গেলে এখানে পেস্ট করলাম। এর পরবর্তীতে আমরা এই মানগুলো কোথা থেকে আসছে তা নিয়ে বিস্তারিত নেক্সট ভিডিওতে আলোচনা করব। তা নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।